Welcome to back my another new video. আজকে আমি কামিজের গলার ডিজাইন পার্ট 3 আপনাদের সাথে শেয়ার করব। বাটিকের একটি নর্মাল জামাকে কিভাবে লেস দিয়ে বা বিভিন্ন ডিজাইন দিয়ে আপনি গর্জিয়াস করতে পারেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে আমি পেস্টিং নিয়ে এসেছি। এখানে আমি পেস্টিংটি গলার মাপে কেটে নিব। তো 3 নিয়েছি এবং এ পাশে 6 নিয়েছি। এভাবেও 3 নিয়ে তারপর স্কেল দিয়ে সেটাকে যোগ করে নিব। তো এটা হচ্ছে গলার মাপ সবার জন্য, আপনারা 6 বা 5.5ও নিতে পারেন। যারা একটু ছোট গলা পরেন তারা 5 বা 5.5 নেবেন এবং যারা একটু বড় গলা পরেন তারা 6 নিয়ে গলাটি কেটে ফেলবেন। আর এখানে গোল গলা দিলে বা অন্য কোনো গলা দিলে আমি লেসটা এভাবে লাগাতে পারতাম না, এর জন্য আমি এখানে এভাবে ডিজাইন করে গলাটা কেটে নিয়েছি। এরপর আমি পেস্টিংটি আয়রন করে নিব। আয়রন করার পর আমি একটি টুকরা কাপড় নিয়েছি। তো এই টুকরা কাপড়ের সাথে আমি পেস্টিংটি আলপিন দিয়ে সেট করে নিব। তারপর আমি পেস্টিংটি কাপড়ের সাথে সেলাই করে নিব। সেলাই করার আগে পেস্টিংয়ের পাশে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টুকু কেটে নিব। সেলাই করা শেষ হয়ে গেলে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটা আমি কেচি দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর পেস্টিংটি ভাঁজ করে মাঝখানের যে কাপড়টুকু আমি কেচি দিয়ে একটু কেটে নেব, কারণ আমি এখন জামার ফ্রন্ট পার্টটা নিয়েছি এবং ফ্রন্ট পার্টের যে সেন্টার সেখানে একটু কেচি দিয়ে কেটে নিয়েছি এবং জামার এবং গলার যে সেন্টার সেটা একসাথে জয়েন করে তারপর গলাটাকে বসিয়ে এখন আমি জামার সাথে গলাটা সেলাই করে নিব। সেলাই করার সময় আপনাকে হাফ ইঞ্চি কাপড় পেস্টিং থেকে রেখে তারপর সেলাই করতে হবে এবং সেলাই করা শেষ হয়ে গেলে সেলাই থেকে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর এক্সট্রা কাপড়টা কেটে ফেলতে হবে এবং কাটার পরে যে কাপড়টা থেকে যাবে সেই কাপড়ে ছোট ছোট করে কাট দিয়ে নিতে হবে যাতে গলাটা ভাঁজ করার পর ফিনিশিংটা সুন্দর আসে। তো গলাটা ভাঁজ করে নেওয়ার পর আমি একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে গলাটা একদম ঠিক মতো পেতে থাকে। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমি এখন লেস লাগাবো। তো আমি এখানে যে সাদা লেস নিয়েছিলাম এই লেসটা আমার কাছ থেকে 30 টাকা গজ নিয়েছে এবং এই লেসটা আমি এখন জামা থেকে 7 ইঞ্চি পরিমাণ পর্যন্ত লাগাবো। এর জন্য 7 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে আমি চক দিয়ে মার্ক করে নিয়েছি। এবং লেসের যে সাইডের ডিজাইনটি আছে এই ডিজাইনটি যদি আমি রাখি তাহলে জয়েন দেওয়ার সময় ভালো দেখাবে না, এর জন্য আমি ওই ডিজাইনটি বাদ দিয়ে আমি লেসটা এখন গলায় সেট করে নিব। তো লেসটা সেট করার সময় কিন্তু সাদা সুতা দিয়ে সেলাই করতে হবে এবং যে কর্নারগুলো আছে এই কর্নারে একটু ভাঁজ করে তারপর কিন্তু লেসটা জয়েন করতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি এখানে কিভাবে একটু হালকা ভাঁজ দিয়ে তারপর কর্নারগুলো সেলাই করছি। তো এই কর্নারগুলো সেলাই করার সময় খুব সাবধানে সেলাই করতে হবে, কারণ কর্নারের ফিনিশিং যদি ভালো না আসে তাহলে কিন্তু লেসটা সুন্দর মতো বসে থাকবে না। এবং নিচের দিকে এসে কিন্তু আমার একটা সুন্দর করে ভাঁজ দিতে হবে এবং ভাঁজ দেওয়ার পরে যাতে দুই পাশে লেসটা সমানভাবে থাকে বা দেখতে সুন্দর লাগে এরকম করে ভাঁজ দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি লেসটা কিভাবে ভাঁজ করছি এবং ভাঁজ করার পর আমার দুই পাশের ডিজাইন কিন্তু একদম সমান সমান আসছে বা দুটো ডিজাইনই একই সাথে বসে আসছে। তো এই জন্য এই কাজগুলো খুব সাবধানে এবং সুন্দরভাবে করতে হবে, তাহলে একটি কামিজের গলার ডিজাইন খুবই সুন্দর হয়ে উঠবে। আপনারা যারা নতুন ব্লক বা বাটিকের কাজ করতে চান তারা কিন্তু আমার পেজ থেকে ব্লক বাটিকের যাবতীয় রং, তারপর কাঠের ডাইস, স্টেনসিল, তুলি সব কিছুই কম্বো করে কিনতে পারেন।
তো আমি এগুলো পাইকারি দামে বিক্রি করে থাকি। যদি আপনারা অনেক বেশি করে নিয়ে থাকেন তাহলে আমি পাইকারি দামে আপনাদের কাছে বিক্রি করব। আর যদি অল্প কিছু নেন তাহলে আমি নর্মালি যে খুচরা দাম সেগুলোতেই বিক্রি করে থাকি। তো চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এই জিনিসগুলো নেওয়ার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমার লেসটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি লেসটা লাগানোর পর সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি যাতে লেসটা উঠে না থাকে, কারণ যেহেতু এই লেসটা একটু মোটা এর জন্য দুইটা করে সেলাই দিতে হয়েছে যাতে লেসটা এক পাশে উঠে না থাকে। তো দেখতে পাচ্ছেন আমার গলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর ডিজাইনটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, টাটা।